Hello everyone, good afternoon. Thank you all for watching our video. I am Liton Adhikari doing the commentary. Today's game is our team Akashkuri versus Ramganj.
এটা হিসেবে হচ্ছে খালি এঙ্গুল এঙ্গুল লেভেলে ধরে থাকবো, আপনি শুরু যাবে, ঠিক আছে?
Bowling is ready.
আর খালি যখন ball ball করা শেষ হইবে,
To first ball, his first ball.
In his ball.
বল করা শেষ হয়ে ইয়ার ধরা পরে, হ্যাঁ, বল করার আগে নাগাদ চালু করবো।
In batting, Sagar Adhikari and non-strike end Noor Elahi is at the other end.
হ্যাঁ হ্যাঁ
Bowling is bowling. His first ball is ball, a white ball on the first ball. Next ball. This time the ball was coming with a light turn after a good line. Batting is completely defended. He is clean bowled. This is what happens when you try to play leg batting during the main game after playing state, state batting all year. This time Limon Rai is batting. Currently a young emerging player is batting in the field. Bowling is bowling. Clean bowled. It was a york ball. Limon attempt to hit a six, but there is no connection between the ball and the bat. However, there was a bat on the line of the ball. Next batting, Samrat.
খেলা পাওয়া গেল।
Samrat, the King Khan, hard hitter batsman, big six. Samrat hit a big six on the first ball. Today there is no defense for the bowler. তো নেক্সট টাইম বাংলা। পরপর দুই বলে দুইটি আউট যাওয়ার পর সম্রাট এসে তার প্রথম বলেই ছক্কা মেরে জানিয়ে দিলেন যে আমাদের মাঠে এখনো ব্যাটিং ফুরিয়ে যায়নি।
নেগুল ক্যামেরা করে নেগুল।
আমাদের হট হিটার ব্যাটসম্যান বোলিং প্রস্তুত বল করতে, একে ব্যাটিংও প্রস্তুত, বোলিং বল করলেন। এবারে স্ট্রেট ড্রাইভ লং অনের উপর দিয়ে, রিভিউতে দেখুন ছক্কা। পরপর দুই বলে দুটি ছক্কা, পরপর দুই বলে দুটি উইকেটের পর সম্রাট এসে পরপর দুই বলে দুটি ছক্কা মারলেন। পরে বল বোলিং, এবারে সম্রাট সম্পূর্ণভাবে পরাস্ত। গুড লাইনে পরে বলটা এক্সট্রা বাউন্স ভেসেছিল, যেখানে সম্রাট ডিফেন্স করতে পারলেন না। পরের ওভার, নতুন ওভার, এবারে এলাহে বলটা সম্পূর্ণ বুঝতেই পারেনি, বলে পরে এমন আসতে এসেছিল যে ব্যাট চালাবার সুযোগটাও পায়নি ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম। পরের বার ফুল টস, এবারে লং লেগ, লং লেগের উপর দিয়ে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। ওই ফিল্ডিংয়ের কিচ্ছু করার ছিল না।
পরের বল এলাহি ব্যাটিং, এবারে ইয়র্কা পড়েছিল, গুড ইয়র্ক। পরের বলে ব্যাটের সামনে দিয়েছিল এলাহি, সিক্স মেরে জানিয়ে দিলেন যে হ্যাঁ আমাদের দুই বলে দুটি উইকেট গিয়েছে, তো কি হয়েছে, আমরা ব্যাটিং আছি এখনো। ছয়, তো আমাদের মনে হয় এখনো পর্যন্ত ওয়াইড একটি, চারটি ছক্কা টোটাল পর্যন্ত রান। এবারে ওয়াইড, পরের বল গুড লাইনে পরে কিছুটা ভেসে আসছিল, কিন্তু ফিল্ডিং মিস করার কারণে গুড লাইন না, ব্যাটের সামনে পড়েছিল, ব্যাটিং বল পরে না ভাসার কারণে ফিল্ডিং ছিল না, যে কারণে ফোর। এলাহিকে বলগুলো আরও বুঝে শুনে মারতে হবে। এবারে ও ব্যাটের সামনে দিয়েছিল এলাহিকে, এলাহি দেখলেন, বুঝলেন এবং স্টেটের উপর দিয়ে ছয় ছয় মেরে দিলেন ওই তারের উপর দিয়ে। বলটি তারে লেগে বেশি দূর যায়নি, ওখানে পড়েছিল অবশ্য।
ভিটামিন খাইছে, ভিটামিন।
ক্যামেরাম্যান আছি আমি। পরের ওভার সম্রাট ব্যাটিং। এবার সম্রাট ভাই সিক্স লাগবে ভাই, শুধু সিক্স। বোলিং বল করলেন সম্রাট ডিফেন্সিভ মোডে, এক রানের জন্য জায়গা বদল। এলাহি ব্যাটিং, ব্যাট পরিবর্তন করছে করে ব্যাটিংয়ে এলাহি। বোলিং বল করলেন একবারে হাফ বল পরে, যত ধরনের খারাপ বল আছে এটাকে বলতে হয়, হাফে পরে কিছুটা সুইং করেছিল, বাট এত আস্তে বলটা আসছিল যে এলাহি ফার্স্ট টাইম মারবে নাকি সেকেন্ড টাইমে মারবে বুঝতেই পারেনি, এবং ব্যাট লেগে বলটার স্পিড আরও বেড়ে যায়, সেখানে কিবারও ধরতে পারেনি। ব্যাটে লাগার পর বলটা খুব স্পিডে উপর দিয়ে আসে, হাওয়াতে বাউন্স করে। পরে বল এলাহি, এবারে হোয়াইট বল, বোলিং জায়গা পরিবর্তন করে বল করছে। পরের বল এবারও হোয়াইট বল, এলাহি কিছুটা সামনে এগিয়ে গিয়ে এক পা সামনে দিয়ে হাফ বলই বলবো না, গুড লাইন বল পরে একদম আস্তে আসছিল, এলাহি সুযোগ বুঝে ছয় মেরে দিল। পরের বলে এবারে এলাহি পরাস্ত, ব্যাটে বলে কোনো কানেকশন করতে পারেনি। পরের বল এলাহি লেগের দিকে এবং চার রানের জন্য জায়গা চার রানের জন্য পাঠিয়ে দিলেন। এবার এলাহি গেঞ্জি খুলেছে, হয়তো ছক্কা মারবে এই জন্যই।
বল করলো কিন্তু ব্যাটিং পরাস্ত। পরের ওভার সম্রাট, কি ভাই তোমার গায়ে এসে বল লাগে কেন? বলটা পুরো একদম ছক্কার মতো হয়েছিল, বলটা কিছু অফ অফ স্পিন হয়েছিল, অফ স্পিনের কারণে সম্রাট হয়তো বলটা ডিফেন্স করতে চেয়েছিল, তবে সে ডিফেন্স মুডে ছিল যে এলাহিকে সে স্ট্রাইক দেবে। পরের বল সম্রাট এবার স্টেটের দিকে আস্তে করে তুলে দিলেন, ফিল্ডিং ফিল্ডিংয়ের হাতে দেখুন রিভিউ অ্যাকশনে ফিল্ডিং দাঁড়িয়ে আছে, সেখানে বল গিয়ে পড়লো এবং বলটি সেখানেই তালুবন্দি, আউট সম্রাট ভাই। এবার ব্যাটিংয়ে আমি, ও মাই গড, দেখি আমি কি করতে পারি ভাইয়া, অনেকদিন থেকে খেলিনি। অবশ্য দেখি পুরান চালের ভাতে পারে একটা কথা আছে, দেখি কি করি। প্রথম বল জায়গায় দাঁড়িয়ে বিগ হিট, সিক্স, প্রথম বলে সিক্স। অনেকদিন পর ব্যাটিংয়ে নেমে প্রথম বলেই ছয় মেরে দিলাম। জায়গায় দাঁড়িয়ে একবার সামনে দিয়ে একবারে ব্যাট পিছন থেকে এনে বিগ হিট, সিক্স। ফিল্ডিং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, ফিল্ডিংয়ের মাথার উপর দিয়ে সিক্স। ইচ্ছে করা ছিল না। অনেকদিন পর ব্যাটিং করে কিছুটা খুশি খুশি লাগছিল। পরের বল এবারে গুড লাইনে পরে কিছুটা স্পিড জেনারেট হয়েছিল। পরের বল এবারে পরপর তিনটি বল বল মিস। আমার চার বলে এক রান। এবার এলাহি নতুন ওভার, প্রথম বলটে ডট বল, ফেস নিলেন না। পরের বল ছয়, ফিল্ডিং ছিল না, লো ফুলটাস বল ছিল, এলাহি যেখানে মারেছিল সেখানে ফিল্ডিং ছিল না, থাকলে সে আউট হয়ে যেত। এবং ছয়। পরের বলে এলাহি ফিল্ডিং ফিল্ডিং দৌড়াচ্ছে, ফোর, ফিল্ডিংটা ফিল্ডিং মিস করলো, যে কারণে ফোর। ফিল্ডিং দৌড়ে দৌড়ে আসছিল কিন্তু তার নাগালেই ছিল, কিন্তু ধরতে পারলো না। আমি কি ব্যাটিং পাবো আরও? মনে হয় না। বলে বল করলো এবারে এলাহি, কি মার দেয়, হাফ বলই বল, ফিল্ডিংও ছিল, ফিল্ডিং ফিল্ডিং চলে না এগুলা, সিক্স, যে কারণে ছয়।
এবারে পরের বল, দুজন ফিল্ডিং দৌড়াচ্ছে বলের কাছে, কিন্তু ফিল্ডিং মিস করার কারণে ফোর।
ফোর।
একবারে হাফ বল গুড লাইনে পড়ে আসতে বলটা আসছিল, এলাহি শুধু তুলে দেবে উপরে, তেলই ছক্কা। এবারে অনেক দূরে এগিয়ে গিয়ে ব্যাটের কানায় লেগে পিছন থেকে বল ঘুরে এসে আমাদের রান আউট করলো এলাহি। পরের ওভার, এবারে ফুল টস করে নিয়েছিল বলটা, কিন্তু ব্যাটে বলে ঠিকঠাক মতন কানেকশন হয়েছিল, কিন্তু ফিল্ডিংকে বিট করাতে পারেনি, যে কারণে ফোর থেকে বেঁচে গেল বলার। এবারে এলাহি বলটা হাফে পড়ে বুক বরাবর আসছিল, এলাহি লেগের দিকে তুলে দিল, খালি শুধু জায়গাটা পরিবর্তন করে দিল, বিগ সিক্স। এবারে গুড ইয়োগলেন্ট বল ব্যাটিংয়ের কানায় লেগে লেগের দিকে যায় এবং সেখান থেকে ফেরত পাঠাতে পাঠাতে এক রান। নতুন ব্যাটিংয়ে জয়, বিগ সিক্স, আমাদের বলা হয় যে মাঠের সব থেকে বড় সিক্স জয়ের হাতে। এবার ব্যাটের সামনে বল, বল যে লাগলে কোন জায়গা যায় তোরে ভাই, এই যে হিট লাগাতে পারবে না এটা জানি আমি, অনেকদিন থেকে বল খেলে না। এবারে ব্যাটের সামনে ব্যাটের কানায় লেগে পিছনের দিকে, সেখান থেকে ফেরত পাঠাতে পাঠাতে এক রান। তো জয়ের আমাদের এক ওভারে একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ রান নেওয়ার রেকর্ড আছে। সে এক ওভারে তেতাল্লিশ রান করেছিল এক সময়, সেরকম ব্যাটিং ছিল। বর্তমানে অফ ফর্ম। পরের বল এলাহি লেগের দিকে লো ফুল টাচ, এলাহি শুধু বলের জায়গাটা পরিবর্তন করে দিল, বিগ ছয়।
নাকতে চাই।
তো আমাদের টার্গেট দাঁড়াইছে ছয় ওভারে বিরানব্বই, চার।